আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে যারা কেয়ার ভিসায় 11th of March 2024-এর আগে এসেছে, তারাই তাদের ডিপেন্ডেন্টদেরকে ইউকেতে নিয়ে আসতে পারবে বা তাদের সাথে রাখতে পারবে। বাট প্রায় এটি নিয়ে বেশ কনফিউশন দেখা যায় আমাদের কমিউনিটির মাঝে। আপনি যদি একটু জিনিসটা ক্লিয়ার করে বলতেন।
আমরা জানি যে যারা কেয়ার ওয়ার্কার কিংবা সিনিয়র কেয়ার ওয়ার্কার হিসাবে 11th March 2024-এর আগে এসেছে, তারা তাদের যে ডিপেন্ডেন্ট আছে তাদের সঙ্গে, তারা তাদের সঙ্গে থাকতে পারবে, কন্টিনিউ করতে পারবে। কিংবা 11 মার্চের পরে তারা তারা যদি মনে করে যে না, আমরা বিয়ে করব কান্ট্রি অফ অরিজিনে যে কিংবা ইন কান্ট্রিতে, তখন কিন্তু তারা তার সঙ্গে জয়েন করতে পারবে। কিন্তু যারা 11th March 2024-এর পরে যারা কেয়ারার কিংবা সিনিয়র কেয়ারার ওয়ার্কার যারা ইউকেতে আসবে কিংবা এখান থেকে সুইচ করবে on a health and care worker ভিসায়, সেক্ষেত্রে কিন্তু তাদের ডিপেন্ডেন্টরা তাদের সঙ্গে জয়েন করতে পারবে না কিংবা তাদের ডিপেন্ডেন্ট কিন্তু তার সঙ্গে স্টে করতে পারবেন না। তো এই ক্ষেত্রে যারা 11 মার্চের আগে এসেছেন এবং পরবর্তীতে তাদের যে ডিপেন্ডেন্ট আছে, তারা যদি তাদের সঙ্গে জয়েন করতে চায়, মানে নতুন করে যদি তারা বিয়ে করে তাদের সঙ্গে জয়েন করাতে চান, সেটা করতে পারবেন। আবার যদি ইন কান্ট্রি থেকে তারা যদি তাদের ডিপেন্ডেন্ট, তারাও তাদের সঙ্গে থাকতে পারবে, কিংবা নতুন করে যদি তারা স্পাউস কিংবা পার্টনার হয়ে থাকে, তারাও কিন্তু তাদের ডিপেন্ডেন্ট হিসাবে জয়েন করতে পারবে। তবে এই ক্ষেত্রে কিন্তু তিনটে ক্রাইটেরিয়া ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং এই তিনটে ক্রাইটেরিয়া কিন্তু ওয়ান অফ দেম, যে কোনো একটা কিন্তু মেনটেন করতে হবে। প্রথমটা হচ্ছে যে তারা যেহেতু হেলথ অ্যান্ড কেয়ার ওয়ার্কার ভিসায় এসেছিল, তাদেরকে still health and care worker ভিসায় থাকতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে তারা যদি তাদের ভিসা এক্সটেনশন করতে চায়, এই health and care worker visa, সেক্ষেত্রে তাদেরকে তাদের যে কারেন্ট এমপ্লয়ার আছে তাদের সঙ্গে থাকতে হবে। থার্ড যেটা হচ্ছে যে তারা যদি তাদের জব চেঞ্জিং করতে চায় কিংবা নতুন কোনো জবে যদি যেতে চায়, সেই ক্ষেত্রে তাদেরকে অবশ্যই অবশ্যই সেম অকুপেশন কোডে তাদেরকে যেতে হবে। তাহলেই কিন্তু তাদের যে ডিপেন্ডেন্ট আছে অলরেডি, তারা যারা আছে তাদের সঙ্গে, যারা 11th মার্চের আগে এসেছিলো তাদের ডিপেন্ডেন্ট, তারা কিন্তু তাদের সঙ্গে কন্টিনিউ করবে, কিংবা পরবর্তীতে যদি তাদের ডিপেন্ডেন্ট হয়ে থাকে তারাও কিন্তু কন্টিনিউ করতে পারবে, কিংবা তারা যদি মনে করে যে তাদের ডিপেন্ডেন্ট জয়েন করবে তাদের সঙ্গে, সেক্ষেত্রে কিন্তু তাদের ডিপেন্ডেন্টরা আসতে পারবে। সো এই তিনটে যে আমি ক্রাইটেরিয়া বললাম যে যারা 11 মার্চের আগে এসেছেন তাদের ডিপেন্ডেন্টরা জয়েন করা কিংবা তাদের সঙ্গে থাকতে পারবে, কিন্তু এই subject to this three requirements যেটা আমি এই মুহূর্তে ডিসকাস করলাম। ধন্যবাদ।